বড়দের নমস্কার আর ছোটদের ভালোবাসা। আজকে একটা ভালো ইনফরমেশন নিয়ে আসি আপনাদের লিগা, বিশেষ করে গার্জিয়ানদের লিগা এবং স্টুডেন্টদের লিগা। যারা এবার টুয়েলভ পাস করছো তারা চিন্তা করতেছে যে কোন জায়গায় ভর্তি হইবা, কোন জায়গায় ভালো ফেসিলিটি আছে, আমি আর্টস পড়লে কি করতে পারি ভবিষ্যতে, কমার্স পড়লে কি করতে পারি ভবিষ্যতে, সায়েন্স পড়লে তো অনেকে জানো, কিন্তু আর্টস পড়ে যে আরো ভালো ভালো জায়গা আছে এটা অনেকেই জানো না বা মা বাবার অনেকে জানে না। তো আমি আছি এখন বর্তমানে গ্লোবাল গেটওয়ে এডুকেশন সেন্টারে। এখানে আসার কারণ হইতাছে এখান থেকে আমি বিভিন্ন জায়গায় অ্যাডমিশন নিতে পারুম এখানে থ্রুতে। এখানে ফ্রি কাউন্সিলিং এর ব্যবস্থা আছে। আপনারা যদি মনে করেন যে এই জায়গায় আইতে পারতেন না, ফোন নাম্বার আছে, আপনার ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা আপনার বাড়ির অ্যাড্রেস দিয়ে দেন, তাহলে এখান থেকে গিয়ে ত্রিপুরার যে কোনো জায়গায় ফ্রি কাউন্সিলিং দেওয়া হইব। আর ফ্রি কাউন্সিলিং এর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে কোন জায়গায় অ্যাডমিশন নিলে ভালো হইব, চাকরি পাইতে পারবা, ভবিষ্যতে চাকরির একটা আশা আছে। এই জায়গার অ্যাড্রেসটা আমি কই দিতেছি, এদিকে একটু দেখাও। এদিকে হলে তো দেখো সিটি কার্ট, মানে আমাদের এই যে পুকুরটা মেলার মাঠ পুকুর অপোজিট সাইডে আছে দেশের কথার যে অফিসটা, বা ওই সাইড দিয়ে যদি আসো তাহলে এই জায়গা হইতেছে গ্লোবাল গেটওয়ে। আর এই সাইড দিয়ে আসলে এটা হলো অফিস লাইন। তো অফিস লাইনের এদিক দিয়ে আসলে কিন্তু তুমি এই গ্লোবাল গেটওয়েটা পেয়ে যাবে। তো অ্যাড্রেসটা সম্পূর্ণ করে দিছি, অ্যাড্রেসটা নোট করে রাখো, ফোন নাম্বার নিচে দেওয়া থাকবো। আর ভিতরে যায়, ভিতরে গিয়া সম্পূর্ণ ডিটেলস আমি জানি এবং আপনাদেরকে জানাই। আর আমার ছেলে তোমরা সবাই জানো যে এবার মাধ্যমিকে পাশ করছে, আর দুই বছর পরে হায়ার টুয়েলভ পাস করবো এবং হায়ার এডুকেশন ভালো এডুকেশন লেগে আমারও কিন্তু খুঁজতে লাগবো যে কোন জায়গায় অ্যাডমিশন নিলে সবচেয়ে বেস্ট হইব। তো এখানে ফ্রি কাউন্সিলিং এর যেহেতু ব্যবস্থা আছে, চলো ভিতরে যাই, ভিতরে গিয়ে সম্পূর্ণ ডিটেলস আমি জানি এবং আপনাদেরকে জানাই। তো চলো ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি। এই হলো ওনাদের অফিস।
নমস্কার স্যার।
তো চলো এই অফিসটা, আর এখানে দুইজন আছে। আচ্ছা, তোমাদের সাথে কি কথা কইতে পারো?
হ্যাঁ স্যার।
তো তোমরা যদি একসাথে আইতে ভালো হইতো। তো এখানে দুইজন আছে ম্যাডাম, দুজনের সাথে কথা বলি যে এখানে ফেসিলিটি কি কি আছে, ঠিক আছে? এমন এডুকেশন সেন্টার তো অনেক আছে Agartala তে, তাই না? তো আমরা বা আমাদের গার্জিয়ানরা বা আমাদের স্টুডেন্টরা কেনই বা গ্লোবাল গেটওয়ে এডুকেশন সেন্টারটা চুজ করবো?
নমস্কার সবাইকে। আর অ্যাকচুয়ালি আমাদের global gateway education center, actually আমি একজন এমপ্লয়ি হিসাবে এখানে কাজ করি, একজন কাউন্সিলর হিসাবে। আর আমার নাম হচ্ছে অর্পিতা দেববর্মা। আর এখানে অ্যাকচুয়ালি আমাদের স্যার যে বলেছে যে আমাদের এখানে কেন চুজ করা হবে, কারণ Agartala তে সব জায়গাতেই আমাদের এখানে এডুকেশন কনসালটেন্সি আছে, কিন্তু আমাদের গ্লোবাল গেটওয়ে এডুকেশন একটা সেন্টার কেন আমাদেরকে চুজ করবে? অ্যাকচুয়ালি আমাদের যে অথরাইজড, আমাদের যে এডুকেশন সেন্টারটা, এটা অ্যাকচুয়ালি আমাদের গভর্নমেন্ট এমপ্লয়, মানে গভর্নমেন্ট এডুকেশন যে ডিপার্টমেন্ট আছে আমাদের ত্রিপুরাতে, তাদের অথরাইজ এটা একটা আমাদের একটা আমি পারমিশন নিয়ে রেখেছি যে আমাদের এখানে ফ্রি কাউন্সিলিংয়ের জন্য। হ্যাঁ, যারা ত্রিপুরার বাইরে এবং ত্রিপুরা এবং ত্রিপুরার বাইরের বিভিন্ন কলেজে অ্যাডমিশন করবেন, ওটার উপরে আমাদের পারমিশন নিয়ে রেখেছি, ঠিক আছে? ফার্স্ট এটা। আর সেকেন্ডটা হচ্ছে আমাদের এখানে কেন কাউন্সিলিং, আমাদের এখানে ফ্রি কাউন্সিলিং দিই আমরা। বিভিন্ন স্টুডেন্ট, বিভিন্ন প্যারেন্টস এমন নাও জানতে পারে যে আর্টস ব্যাকগ্রাউন্ডে যারা আর্টসে পড়াশোনা করেছে এবং যারা সায়েন্সে পড়াশোনা করে এসেছে, আর যারা কমার্স ব্যাকগ্রাউন্ড স্টুডেন্ট, বিভিন্ন লাইনে বিভিন্ন কোর্স আছে আমাদের। ওরা জানে না যে যারা প্যারেন্টস এবং স্টুডেন্ট, এমন কিছু স্টুডেন্ট আছে এবং এমন কিছু প্যারেন্ট আছে তারা এখনও জানে না যে আর্টস রিলেটেড কী কী কোর্স আছে, এবং সায়েন্সের মধ্যে শুধু ইঞ্জিনিয়ারিং, শুধু মেডিকেল না, বিভিন্ন ধরনের কোর্স আছে। আর ইভেন আর্টসের মধ্যে শুধু অনার্স লাইন না, অনার্স ছাড়াও বিভিন্ন কোর্স আছে, তারা ওই জিনিসটা জানে না। তো আমরা অ্যাকচুয়ালি ওটার জন্যই আমরা প্রিফার করি বিভিন্ন স্টুডেন্ট এবং গার্জেনকে কাউন্সেলিংয়ের জন্য, যাতে ওরা ফ্রিলিভাবে সব কিছু নিজে থেকে কোয়েশ্চেন করতে পারে আর সব কিছু জানতে পারে। তার কারণে আমরা Free Counselling দিচ্ছি সবাইকে। যদি মনে করেন আমাদের অফিসে এসে ভিজিট করবেন, তাহলে আমরা অফিসে এসে ভিজিট করে আমরা কাউন্সেলিং দিই। আর যদি মনে করে যে অনেকে ব্যস্ত থাকে, ব্যস্ততার মধ্যে পারছে না, অফিসে এসে ভিজিট করতে পারছে না, তার কারণে আমাদের কাউন্সিলর বাড়িতে গিয়ে গিয়েও ওদেরকে Free Counselling দিয়ে আসে। আমাদের এখানে ত্রিপুরার বাইরের বিভিন্ন কলেজে আমাদের অথরাইজেশন লেটার পেয়েছি আমরা, যারা এই কলেজে আমরা করতে পারবো, যে জায়গাতে আমাদের অথরাইজেশন লেটার পেয়েছি ওটার মধ্যে আমরা অ্যাডমিশন করাতে পারি।
ওই জায়গায়।
আর আপনার এমবিবিএস হোক, নার্সিং হোক, মানে medical related, engineering related, arts related যা যা আছে এভরিথিং অ্যাভেলেবেল। আর ইভেন ইন্ডিয়া ইন্ডিয়ার মধ্যে টপ মোস্ট যেটা কলেজ আছে এটার মধ্যেই করানো হয় আমাদের এখানে।
আমি যদি ত্রিপুরাতে পড়তে চাই, প্রাইভেট অনেক কলেজ আছে ত্রিপুরাতে,
হ্যাঁ, ত্রিপুরাতে বিভিন্ন প্রাইভেট কলেজ আছে আমাদের, এটার মধ্যেও আপনার কাউন্সেলিং নিতে পারেন।
স্কলারশিপের একটা ব্যাপার আছে, স্কলারশিপের যেমন এসসি এসটি স্কলারশিপ পাই, এই সুবিধাটাকে আপনারা প্রোভাইড করেন এখান থেকে?
হ্যাঁ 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 যারা এসসি আছে, কারণ অবশ্যই আপনারাও জানেন, নাও জানতে পারে, যারা জানে তো ঠিক আছে ভালো কথা, আর যারা জানেন না জেনারেল ওবিসি তো স্যার এটা তো হয় না, কারণ ম্যাক্সিমাম কারণ অনেক কম্পিটিশন হাই লেভেলে, তারা নিজে থেকে পড়াশোনা করতে হয়, নিজে মার্কস তুলতে হয় তাদের জন্য। আর যারা এসসি এবং এসটি ক্যাটাগরি আছে তাদের জন্য আমাদের এখানে স্কলারশিপ অ্যাভেলেবেল, তারা স্কলারশিপ দিয়ে সেটা বাইরে পড়াশোনা করে আসতে পারে।
যদি মনে করো ফোনে কন্ট্যাক্ট করতে চাইতে না, তাহলে ওনাদের ফেসবুক পেজ আছে, ইনস্টাগ্রাম আইডি আছে, ওইখানে যোগাযোগ করতে পারো, বাড়িতে গিয়ে কাউন্সিলিং করে আইবো। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের দুজনকে। আপনার নামটা জানা হয়নি ম্যাডাম আপনার?
নমস্কার স্যার, আমার নাম হচ্ছে যাত্রী দেববর্মা।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে বোঝানোর জন্য। হ্যাঁ, আমি তো বুঝলামই বুঝলাম, কারণ আমার ছেলে এখন মাধ্যমিক পাস করেছে, ভবিষ্যতে দুই বছর পরে টুয়েলভ পাস করবে, পুরো একটা হায়ার এডুকেশনের জন্য ভালো কলেজের দরকার, কি নিয়ে পড়াশোনা করবে, যেহেতু এখনো কমার্সে ভর্তি হয়েছে, তো ভবিষ্যতে কমার্স রিলেটেড কি কি আছে, তো কমার্স রিলেটেড তো এখানে আছে না, তো কমার্স রিলেটেড কি কি আছে, কোন জায়গায় ভালো পড়াশোনা করাতে পারবো, ওইটা আমিও বুঝে রাখলাম যে দুই বছর পর যখন আমার ছেলে টুয়েলভ পাস করবে তখন আমি অবশ্যই এখানে এসে কাউন্সিলিং করব ছেলেকে নিয়ে এবং ওনাদের সাথে বসে।
হ্যাঁ স্যার, সব আছে।
আর আপনারা যারা আছেন এই Free Counselling এর যে সুবিধাটা, এটা অবশ্যই আপনারা নেবেন। শুধু আপনি দেখলে চলবে না ভিডিওটা, কারণ আপনি দেখেছেন ভালো লেগেছে, কিন্তু অন্যকে দেখানোর জন্য, অন্য মা বাবাকে দেখানোর জন্য, অন্য স্টুডেন্টকে দেখানোর জন্য ভিডিওটাকে অবশ্যই শেয়ার করবেন। শেয়ার না করলে সবাই জানতে পারবে না। তো আশা রাখি আপনারা ভিডিওটা শেয়ার করবেন যারা হায়ার এডুকেশনের জন্য ভাবছেন। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, জয় ত্রিপুরা।